আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর বিএনপি এখন ফর্মে আছে, আওয়ামী লীগ এখন পলাতক, আত্মগোপনে, বিদেশে, জেলে। এখন আওয়ামী লীগ বিএনপির যে সম্পর্ক, অনেকে মনে করেন সাপে নেউলে সম্পর্ক, তারা চিরশত্রু, কিন্তু রাজনীতিতে কোনো চিরশত্রু বলতে কিছু নেই। আমরা যদি অতীতের দিকে দেখাই, যেমন 90 দশকে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আওয়ামী লীগ এবং বিএনপি হাত ধরে ধরে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং সফল হয়েছিল। কিন্তু বিগত 16 বছরে বিএনপি কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই আওয়ামী লীগ আমলে। খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থা হয়নি, বিদেশ যেতে পারেননি, তারেক জিয়া বিদেশ থেকে ফিরতে পারেননি। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ বিএনপি সম্পর্ক খুব খারাপ হয়ে যায়। কিন্তু অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগ বিএনপি চিরশত্রু হলেও সেটা মাঠে, কিন্তু সেটা হলো তত্ত্বকথায়, কিন্তু মাঠের অবস্থা কিন্তু ভিন্নরূপ। এখন আওয়ামী লীগের খুব দুর্দিন, এখন আওয়ামী লীগ বিএনপি সখ্যতা নাই, কিন্তু এটা ঠিক নয়। আওয়ামী লীগ বিএনপি সখ্যতা কিন্তু গোপনে গোপনেও আছে। এটার প্রমাণ যেমন আমি আজকেও দেখলাম যে আজকে শুক্রবার যে একটা নিউজ পেপারে যে বগুড়ার যমুনা নদীর যে বালুর ব্যবসা ছিল, এগুলো একসময় আওয়ামী লীগের দখল ছিল, আওয়ামী লীগ নেতারা এগুলো ভাগ বাটোয়ারা খেত তারা। কিন্তু এখন আওয়ামী লীগ পলাতক থাকলেও ব্যবসায়ী যারা আওয়ামী লীগ আছেন তারা এখনো সচল আছেন, এবং ওই যে যমুনা নদীর বালুর ব্যবসা সেখানে আওয়ামী লীগের দখলও ছিল, এখন বিএনপি দখল নিয়েছে, কিন্তু গোপনে পার্টনারশিপ আওয়ামী লীগেরই রয়ে গেছে তারা। অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি ভাগ বাটোয়ারা করে খাইতেছে। এবং বগুড়া জেলার 5টি বালু মহাল আছে এবং সবগুলোরই একই চিত্র। শুধু বগুড়ায় নয়, এই যে বালুর ব্যবসা বিভিন্ন জায়গায়, যেমন সুনামগঞ্জে বালুর ব্যবসা, সেখানেও আওয়ামী লীগের দখলও ছিল। এখন শোনা যাচ্ছে বিএনপির লোকেরা দর কষাকষি করতেছে, মানে তাদেরকে কত পার্সেন্টেজ দিতে হবে এই টাইপের। এখন কেউ কেউ মনে করেন যে বিএনপি আওয়ামী লীগ বেসিক্যালি এদের যে রাজনীতি তা একই স্টাইলের রাজনীতি, এদের ফরম্যাট একই, এবং সামাজিকভাবে আওয়ামী লীগ বিএনপি একজন আরেকজনের আত্মীয়, এক ঘরে ভাই একটা বিএনপি করে আরেকটা আওয়ামী লীগ করে, এটা তো একদম মানে চেনা একটা পরিস্থিতি। সুতরাং অনেকেই যদি বলেন যে আওয়ামী লীগকে দমন করে ফেলবে, আওয়ামী লীগকে দাঁড়াতে দেবে না, উঠবে না, এটা কোনোভাবেই সম্ভব না।
কারণ আপনি তো পরিবারগুলোকে ডেস্ট্রয় করে দিতে পারবেন না। আপনি এই যে ধরেন আওয়ামী লীগের বিপদ, হয়তো আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন, অনেক বিএনপির লোকেরা আওয়ামী লীগের লোকদেরকে শেল্টার দিয়ে রাখছে। কেন রাখছে? তার ফুফাতো ভাই, খালাতো ভাই, আপন ভাই। এটা হচ্ছে জীবন বাস্তবতা। সুতরাং মাঠে যতই যুদ্ধ হোক না কেন, তথ্য কথায় অফিসে বসে যতই যুদ্ধ হোক না কেন, ব্যক্তিগত অথবা জীবন বাস্তবতা ভিন্ন। বিএনপি গোপন সঙ্গী এখনো আওয়ামী লীগ। এটা বিশ্বাস করেন আর নাই করেন, এটা হচ্ছে বাস্তবতা, এটাই এখন সত্য। এবং হয়তো একসময় সেটা প্রকাশ্যে তাদের এই সঙ্গী, গোপন সঙ্গী হয়তো প্রকাশ্যেই চলে আসবে এবং একসময় আওয়ামী লীগ বিএনপি একসাথে রাজনীতিতে আবার নামতে পারে, এক হয়ে নামতে পারে, জামাত শিবির সরকার ছাত্র এদের অপোজিশন হয়ে যেতে পারে। আপনি সেটা হ্যাঁ এখন আপনার কাছে বিষয়টা হয়তো গ্রহণযোগ্য না হতে পারে, হাস্যকরও হতে পারে, কিন্তু রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই এবং সেটা ঘটতেও পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।